আমি নিয়ে কোনো রকম মাথা গলাইনি। আমি নিষেধ করেছিলাম, ফালতু এই ব্যবসায় যাবি না। এই জায়গা আমার, এত বড় জায়গা ছেড়ে দিয়েছি বিনা পয়সায়।
দিয়েছে এটা।
ও ছেড়ে দেন বাবা, আমাকে কিছু বলবেন না।
ঝাড়গ্রাম ব্লকের মোহনপুরে জমি মাফিয়াদের রমরমা নিয়ে দীর্ঘদিন ধরে অভিযোগ উঠে আসছিল। সরকারি জমি দখল করে বিক্রির অভিযোগে চাঞ্চল্য ছড়ায়। অভিযোগ ছিল, যেসব জমি লোধা শবর পরিবারের জন্য বরাদ্দ হয়েছিল, সেই জমি বেআইনিভাবে স্পঞ্জ আয়রন কারখানার কাছে বিক্রি করে দেওয়া হয়েছে। এই জমিগুলো মূলত রাজ্য সরকার যোগেন মাহাতোর কাছ থেকে কিনে তা লোধা শবর পরিবারগুলোকে বরাদ্দ করেছিল। এমনকি জমির দলিলপত্র ওই পরিবারগুলোর হাতে তুলে দেওয়া হয়। কিন্তু পরে দেখা যায় সেই জমিরই মালিকানা বদল হয়ে যাচ্ছে এবং বিক্রি হয়ে যাচ্ছে শিল্প প্রতিষ্ঠানের হাতে। খবর প্রকাশের পরেই নড়ে চড়ে বসল প্রশাসন। সরাসরি মোহনপুর এলাকায় গিয়ে তদন্ত শুরু করলেন বিএলআরও কল্লোল বিশ্বাস। তিনি ঘটনাস্থলে গিয়ে শবর পরিবারগুলোর সঙ্গে কথা বললেন, জমির বর্তমান অবস্থা খতিয়ে দেখলেন। এই তদন্তের মাধ্যমে জমির প্রকৃত মালিকানা স্পষ্ট হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। আশায় বুক বাঁধছেন শবর পরিবারগুলি।
জয়ন্তী মাহাতো।
আজকে কি ভূমি দপ্তরের আধিকারিকরা এসেছিলেন?
হ্যাঁ।
কি বললেন ওনারা?
ওনারা বললো যে তোমাদের জমি তোমরা ফেরত পাবে, তোমাদের রেকর্ড করা হবে, যাদের যাদের দলিল আছে। আর বলছে তোমরা কি আর কিছু করতে হবে না বলছে।
সবটাই ওনারা করে দেবেন?
হ্যাঁ।
এতে আপনারা খুশি?
হ্যাঁ, এটা আমরা খুশি।
যে নিচ্ছিল তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে?
হ্যাঁ, জানানো হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম জয়ন্তী মাহাতো।
কি নাম আপনার?
স্বপন খিলারি।
আজকে কি ভূমি দপ্তরের আধিকারিকরা এসেছিলেন?
হ্যাঁ, বিএলও সাহেব এসেছিলেন নিজে।
হ্যাঁ, কি বললেন উনি?
ও সরজমিনে তদন্ত করেছে যে এই যে জমিগুলো নিয়েছে সেই জমিগুলো উনি দেখেছেন নিজে নিজে দেখেও বললেন যে না, এই জমিগুলো মানে যাদের যাদের জায়গা ওনাদের নামেই করে দেবেন।
তো সেক্ষেত্রে কি বলবেন এই বিষয়ে?
সেক্ষেত্রে বলবো যে স্যার এসেছিলো, সবাই দেখেছে, আর সংবাদ মাধ্যমের জন্য আমরা এই প্রচারটা হয়েছে, ওই দেখে এসছে। আর সংবাদ মাধ্যমকে ধন্যবাদ জানাবো এর জন্য। আর জঙ্গলমহলের যে এই আরও যে এরকম সিন্ডিকেট চলছে, যাতে সরকারের দৃষ্টি আকর্ষণ করব।
কি নাম?
স্বপন খিলারি।
এবং কি কথা বলবেন মানুষগুলোর সাথে?
ফিল্ডে এলাম, ফিল্ডে দেখলাম যারা শবর যারা আছে আর কি এখানকার, ওনারাও সবাই এসেছেন এবং প্রত্যেকেই ওনাদের যা দলিল আছে সেই দলিলগুলোও আমরা ভেরিফাই করে দেখলাম। যেটা তাতে দেখা গেল যে 2004 সালে আর কি তদানীন্তন সরকার সেই সময়ে ওরা এই জমিগুলো যোগেন মাহাতো নামে একজনের কাছ থেকে পারচেস করে ওদেরকে দেওয়া হয়েছিল শবরদেরকে। তো মোট 11টা দলিল আমরা ভেরিফাই করেছি আর কি, 11টা দলিলের মধ্যে অলরেডি তিনটে দলিলের রেকর্ড হয়ে গেছে, তাদের খতিয়ানও পড়ে গেছে, খতিয়ান নাম্বার। আর রেস্ট আটটা দলিল আছে যেগুলো তাদের ওয়ারিশের নামে ভাঙবে আর কি জমিগুলো। তো প্রপার ওয়ারিশ সার্টিফিকেটগুলো পেলে আমরা ধাপে ধাপে আশা করছি খুব তাড়াতাড়ি আমরা ওদের নামে রেকর্ডগুলো করে দিতে পারবো।
এই যে জায়গাগুলো যেগুলো বিক্রি হয়েছে বা এই যে যোগেন মাহাতো যে বিক্রি করেছে, তার বিরুদ্ধে কি কোনো অ্যাকশন নেওয়া হচ্ছে?
এটা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো। এবারে যা আইন অনুযায়ী যে ব্যবস্থা নেওয়া সেটা নিয়ে যাবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ।
কেন্দ্র করে গন্ডগোল এবং সেখান থেকে একজনকে আটকও করেছে পুলিশ, কারণ যেখানে বারবার দেখা যাচ্ছে জমি নিয়ে একটা সমস্যা তৈরি হচ্ছে এবং কিছু অসাধু মানুষজন এই জমিগুলোকে নিয়ে কেন্দ্র করে বিভিন্ন রকমের সমস্যা তৈরি করছে। সেক্ষেত্রে এই জমি বিষয়টাকে নিয়ে কিভাবে ব্যবস্থা নেওয়া হচ্ছে?
দেখুন, জমি নিয়ে যখনই অভিযোগ আসছে, আমাদের নজরে আসছে, আমরা সঙ্গে সঙ্গে অ্যাকশন নিচ্ছি। এর আগের দিনও লোধা শবরদের নিয়ে একটা অভিযোগ এসেছিলো, সঙ্গে সঙ্গে অ্যাকশন নেওয়া হয়েছে। কয়েকজনের নামে জমি আবার ফেরত রেজিস্ট্রি করে দেওয়া হয়েছে, বাকিদেরও কাজ চলছে রেজিস্ট্রি করার। তো এইটা আছে। আর আজকে যেটা বলছেন সেটাও নিশ্চয়ই আমরা দেখে নিচ্ছি, মানে পুলিশ তো, আপনি তো বললেন পুলিশ আটকও করেছে, তো করছে, ব্যাপারটা অ্যাকশন নেওয়া হচ্ছে। মানে জমি নিয়ে কেউ লোধা শবরদের কেন, যে কোনো লোকের জমি কেউ নিজের নামে এইভাবে হাতিয়ে নেবে কি দখল করে নেবে, এটা বরদাস্ত করা যাবে না।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের WBSCVT and DIT অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র 2 বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং 1 বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9547221516 অথবা 9832728877।